একটু জাল্লা রাজের কাজ করা লাগবি, এর জন্য বউ আমার সাথে করে ঝরগাঝাটি, মিজাজটা কিরম লাগে। যা বাড়ি ছাড়িয়ে চলে যাব, আজকে মিস্ত্রি লিয়া সেই ছাড়বো, মিস্ত্রি বেলে পাওয়া যায় না। ঘটনা হচ্ছে ধান কাটা লাগিছে, এই হাতুড়িয়ে মিস্ত্রি যারা আছে তারা তো কাম করবে চায় না, আর যারা প্রফেশনাল একটু ভালো মিস্ত্রি তারা তো কন্ট্রাক্টরের কাজ করে, তারা কি আর আমার এই ছোটোখাটো কাম করবে আসুনি। কিন্তু গাড়ি তো রাস্তায় নাই রে, মিজাজটা কিরম লাগে, একটা গাড়ি দেখতেছি না। শালার অটোওয়ালারা কি মরিছে নাকি? হ্যাঁ, ঘটনা কি, একটা অটো আশেপাশে কোনো জায়গায় দেখতেছি না রাস্তায়। গরমে তো আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, এদিক সূর্যের যে তাপ, ওরে বাপ রে বাপ। আবার হুন্ডা গেল, একটা গাড়ি নাই। ওরে আল্লাহ রে আল্লাহ, মিজাজটা কিরম লাগতেছে রে, হায় রে হায়, ইস, একটা গাড়ি নাই রে, উফ, হায় হায় রে, এ শালার কি করি রে, হুম, এভাবে কি হাঁটা ভালো লাগে নাকি? ইস, জ্বলিয়ে গেলাম পুড়িয়ে গেলাম, ওরে আল্লাহ রে। এই তো রে একটা গাড়ি। এ এ ভাই এ দাঁড়ান, ভাই দাঁড় করাইলাম, ভাই বুঝায় বললাম বাজারে যাবো ভাই, নিয়ে চলেন। তখন বলতেছে ওঠেন, কিন্তু ভাই তোর সাথে আমার কথা আছে ভাই, শোন এদিকে আয়। ঘটনা হচ্ছে কি, আমার বাড়ির তো একটু রাজের কাজ করা লাগবে। হ্যাঁ, বিষয় হলো কিন্তু এখানে কাহিনী আছে। তোমার তুমি কি কোনো সময় রাজমিস্ত্রির কাম করিসাও? তখন বলছি হ্যাঁ টুকটাক করেছি, হেল্পারি। তো ভালো কথা, এই হেল্পারি করিসাও, কিন্তু তুমি অটো চালাচ্ছ, ওটা বিষয় না। তুমি আজকে মনে করো রাজমিস্ত্রি, তুমি হচ্ছে হেড মিস্ত্রি, বুঝছ? আরে ভাই ঠিক আছে, তোমার বয়ান দেওয়া লাগবে, তুমি চুপ করো। বিষয় হচ্ছে তুমি আজকে হেড মিস্ত্রি, এইটাই বড় কথা। তোমারে পোষায়া দেবো না, সমস্যা নাই, তুমি চলো বাজারে গেলে সিমেন্ট আরে কুন্নি টুন্নি যা লাগে সব কিনবো না, সমস্যা নাই, তুমি চলো। তখন তো মনে করো যে ও বলতিছে যে ভাই টাকা পয়সা, আরে ভাই তুমি মনে করো যে অটো মটো চালায় কয় টাকা কামাই করো, তোমার সমস্যা নাই, আমি পোষায়া দেবো, চলো। তা ওই তেলিয়ে তুমি ভাবো কে রে, তুমি চলো, তোমাকে আমি পাঁচশো লাগে হাজার লাগে যা লাগে দেবো রে, তোমার গাড়িতে সব মাল সামান আনতেছি, চলো তুমি বাজারে চলো তো আগে। আমার আমার প্রতি বিশ্বাস রাখো, তুমি আজকে হেড মিস্ত্রি, আমি হলাম হেল্পার, চলো ভাই। আরে মানে বইয়ের থেকে আমার টাকা লওয়া লাগবে, বোঝো নাই, আমি আপাতত পনেরোশো দুই হাজার টাকা নেবো, আর সিমেন্টের টাকা তো নেবই। চলো আজকে বাজার যাই আগে কিনে নিয়ে আসি, তুমি চলো, তোমাকে পোষাবো না, সমস্যা নাই ভাই, তুই চল তোরে ভাই, ভালো লাগতেছে না এই রোদে, চল। ইতিমধ্যে তো বাজারে চলে আসলাম।
বাজারে এখন দেখি এদিক ওদিক তাকা আসি নাকি বৃহস্পতিবার, আমার ভাঙুড়া বাজার আবার দোকানপাট বন্ধ, দুই একটা দোকান খোলা আছে, ওই বিড়ি সিগারেট চায়ের দোকান, কাঁচা বাজার এইসব। কি করব? তো একটা দোকানে দেখি যে এই মানে বেলচা টেলচা রয়েছে, আগায় গেলাম, যাই এলা সালাম দিলাম একটা লম্বা করে, মুরব্বী ঘটনা হলো আমার একটা কুন্নি লাগবে, কুন্নি। তখন মুরব্বী আবার বলতেছে কুন্নি তো নাই, পাশের দোকানে দেখেন। পাশের দোকানে তো কই সব বন্ধ, হায় হায় হলো না, কি এখন কি করি, বিপদে আছি। তো সামনে দেখি এক চাচার দোকান, টেনশন করতে করতে চাচার দিকে আগায় গেলাম, চাচা কোনো দোকানই কি খোলা নাই, এই সিমেন্ট কুন্নি টুন্নি পাওয়া যাবে এইসব? তখন চাচা বলতেছে যে চাচার হাতে দেখি একটা খুন্তি, এ কাম হইছে, এই খুন্তি দিয়েই কুন্নির কাম চালাবো। মিজাজটা তো যাই হোক, কাকা দাম কত লিবে কও? তখন বলতেছে কাকা বলতেছে একশো বিশ টাকা। এ বাবু এগুলি আমার বাড়িতে এমনি পড়ে রয়েছে, কিন্তু এটা আমার দরকার নেই, রাহো তুমি। বিষয় হচ্ছে কি, আচ্ছা তুমি যদি কিছু কম টম লাও লিবে পারি, ওইটা দিয়ে আমি কাম চালাবো, আমার একটু দরকার। তখন চাচা করছে একশো টাকা। আমি চাচারে বললাম শোনো বিষয় হচ্ছে তুমি লেও একশো টাকায় লেও, কিন্তু কয়টা টাকা ফেরত দেওয়া লাগবে, আমার এটা তেমন প্রয়োজন নাই, তুমি এক কাজ করো বিশটি টাকা দাও অন্তত। তো কাকা আমার কথার স্বরে বরে আর কি বিশটি টাকা বাড়ি করে দিবে চায় না, আবার মনে করো কাকা আবার এদিক প্যাকেট করা ধর শুরু করে দিছে। আমি মনে করো প্যাকেট করতেছে, আমি বললাম বাবু আবাই দাও তো তুমি, কিন্তু চাচা প্যাকেট করিয়েই দিবি। দিল, আচ্ছা কোনো রকম পলিথিনই ভরিয়ে দিল। আমি চিনতে করলাম আমার তো লাগবে আবার সিমেন্ট। কাকা সিমেন্টের দোকান কি খোলা খোলা আছে? ওই যে কাকা বিশ টাকা চাইছি ছাড়তেছি না, কাকাও দিয়ে দিল বিশ টাকা আর কি। ইতিমধ্যে লিয়ে করলাম চাচা সিমেন্টের দোকান তো করলো যে ওই দিক। তাহলে কাকা সিমেন্ট পাবো না তো? আরে উপার হইক আর যে পারি হইক, আমার সিমেন্ট পাওয়াই লাগবে, সিমেন্টের জন্য আমার উপার যাওয়াই লাগবে। তো কাকা থাকো যাই।